মানে আকসামা পড়েছিল তো এই জন্য দাঁড়া গেছে, তাই না?
ও ভাই, এনে একটা করি।
আচ্ছা না,
খালি যাবো আর
খুব সুন্দর লাগতেছে, কারণ একটা ঝামেলা ছিল, একটা মানে হাড়ি পাতে থাকলে একটু গুতোগুতি লাগেই ভাই। তো আমরা নিজেরা সব বন্ধুর মতো, ভাই বোনের মতো, ওই কিছু একটা ঝামেলা হয়েছিল আর মিটছে আর ভালো হয়েছে সব।
তো এখন তো সবাই মিলেমিশে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো যাই হোক প্রিয় দর্শক, অনেকদিন এই দ্বন্দ্বগুলো ছিল, আসলে ভুল বোঝাবুঝি ছিল, দ্বন্দ্ব না, দ্বন্দ্ব বললে ভুল হবে, ভুল বোঝাবুঝি ছিল। তো এই ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। তো নেক্সট আমরা অনেক ভালো কিছু পাবো তোমাদের দ্বারা।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আবার সেই পুরনো জুটে ফিরে আসতেছে আপনাদের মাঝে, ওই আগেকার গান নিয়ে, সেটা ইনশাল্লাহ।
সেই নতুন ভাবে আসতেছে না।
আমি সবার সাথেই গান করি ভাই।
না, তুমি যেভাবে বলছো সেই পুরনো জুটি আমরা মানে
না না, মানে আমি সবার মানে সোজা কথা একটা কথা কি ভাই, আমাদের ওস্তাদ, আমাদের চ্যানেল মালিকরা যাদের সাথে ডাকবে আমরা তাদের সাথে কাজ করবো, এটাই হচ্ছে মেইন।
বলতে কি না সেই
আমাকে নাও ডাকতে পারে, তার ইচ্ছা হচ্ছে
এবং চ্যানেল মালিক যে যে শিল্পীকে সিলেক্ট সেই
সেই গান, এটাই তো ভাই। আমি সবার সাথে, আমার না নাই না আমাদের মতামত নাই যে আমার এইসব গান না, এরকম নাই।
মতামতের মূল্য নাই,
আর ওস্তাদ আমাদের যা, আপনারা যাদের সাথে গান দিবেন আমরা তাদের সাথে সেরা জুটি হিসেবে গান করব।
মানে দর্শক কিন্তু এটা অনেকে ভুল বোঝে যে biplob অমুকের সাথে করলো না, অমুকের সাথে করলো
না, এটা ভুল, এটা ভুল, কারণ দর্শক বন্ধুরা যা চাবে আমরা তাই।
তো এইটাই। তো যাই হোক প্রিয় দর্শক, বিপ্লবের কথা
ভাই আমি যাচ্ছি মুসি।
biplob কথা বলতে বলতে আজকে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে এই অবস্থা। মানে
monir ভাই।
যাই হোক প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন monir এবং আতিয়া কেমন আছেন?
আপনারা কি ক্যামেরা সবসময় হাতে রাখাই লাগে? তোরে আমরা মরতেছি, আপনারা বিরক্ত লাগে না?
বুঝতে হবে এই যে তোমাদের সঙ্গে কথা বলতেছি, তোমাদের সঙ্গে যে বিনিময় করতেছি, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, ঠিক আছে?
আসলে আতিয়ার ঠিক আজকে একটা বিষয় জানলাম, ওদের ওখানে মানে বিধর্মী মানুষ আছে, তো তাদের সম্পর্কে জানলাম, শুনলাম, এগুলো তো জানার বিষয় আছে। সায়েন্সের কিছু জ্ঞান অর্জন করলে মানুষ ছোট হলেও তোর কাছ থেকে শিক্ষা নেওয়া যায়, তাই না ভাই?
কি বিষয় জানলে আমরা তো জানতে পারি না, আমরা তো শুনতে পারি, জানতে পারি না কি।
ওদের ওইদিকে যে কি খ্রিস্টান আছে, চাকমা মারমা আছে।
চাকমার ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
করবা না তোমরা, তোমরা খালি ব্লগ নিয়ে চিন্তা ব্যাপারটা কি?
ওই সাইডে আছে। আবার আপনি আইছেন?
না, আমি আসি নাই, আমি ও যে ওইখান থেকে আসছিলাম।
আপনি ওইখান থেকে আসলেন।
কিন্তু আমার
কিন্তু রেডি আছে।
ঠিক আছে, সব মিলে কেমন
সবাই এখানে আসেন, লাইনে আসেন,
ভালো নাই রোদের মধ্যে।
আজকে কন্টেন্ট কেমন লাগছে?
খুবই ভালো, আবার ডাকতেছে শুটিং এর জন্য।
আচ্ছা, shooting এর জন্য আমরা অবশ্যই যাবো, সবাই যাবো। প্রিয় দর্শক, আমরা আর লেট করলাম না, তো দর্শকদের কিছু বলো যাওয়ার আগে।
দর্শক বন্ধুরা, আমরা এই যে আসলে রোদের মধ্যে ওই বাচ্চা মানুষ, আমিও বাচ্চা, আমি তো বাচ্চার বাবা না, তো যাই হোক আসলে কাজ করতে।